আসসালামু আলাইকুম, আমি মমতা মুশতারি বলছি যশোর থেকে। কেমন আছেন আপনারা সবাই? আমার ভয়েস শুনে নিশ্চয়ই বুঝে ফেলেছেন আমার অবস্থাটা। কাছে দূরে যে যেখান থেকে আমার video দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। বাচ্চাদের সাথে সাথে বাচ্চাদেরকে সুস্থ করে তুলতে ওদের সেবা যত্ন করে আমিও সাথে সাথে অসুস্থ হয়ে পড়েছি। এখন জানি না কে আমার সেবা যত্ন করবে, নিশ্চয়ই আল্লাহ পাক আছেন ইনশাল্লাহ। পুটুলি বাবাও এখনও পুরোপুরি সেরে ওঠেনি, ওর পাশে কাশির আওয়াজ শুনে বুঝতে পারছেন। যাই হোক, সমস্ত কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও বেশি ভালো থাকি বা ভালো মনটা হয়ে যায় এই যে সূর্যোদয় দেখলে। এক প্রকার বলতে পারেন আমি সূর্যোদয় বা সূর্যাস্ত সবসময় দেখার চেষ্টা করি। রিল্যাক্সেশন কাজ থেরাপি হিসাবে আমাকে কাজ করে। জানি না কেন মিনিট দশেক হলেও আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সূর্যোদয় বা সূর্যাস্ত দেখার চেষ্টা করি। তারপর চলে এসেছি রান্নাঘরে। তো প্রায় দিনই কী হয়, আপনাদেরকে যে vlog বা video টা আমি শেয়ার করি সেটা চেষ্টা করি সকাল দশটা থেকে, কখনো কখনো বা দু একদিন হয় এরকম খুব সকাল থেকে শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম যে সকালের নাস্তাটা আমরা যেভাবে করছি বা কী দিয়ে কি করছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজ সকালে বাচ্চাদের আবদারে ছিল রুটি, আর গতদিনের কিছু মাংস ছিল, তো সেটাই আলু ফুরিয়ে গিয়েছিল, তো আলুগুলোকে একটু ভেজে নিয়ে তারপর মাংসটা ঢেলে দিয়ে একটু সুন্দর মতো জাল করে নিচ্ছি। বাচ্চারা এতেই মহা খুশি হয়ে যাবে। বাচ্চাদের খুশি করা কিন্তু খুব একটা বেশি কঠিন কিছু না, বিশেষ করে আমার বাচ্চারা, ওরা তো একটু মাংসের ঝোল বা আলু পেলেই ওদের এনাফ, আর কিচ্ছু চায় না। তো আমি এই সারফেসে রুটি বানানোর চেষ্টা করি, বেলন ফিরে নেই না, একটাই কারণ খুব দ্রুততার সাথে আমাকে কাজ করতে হয়, আর এই জন্য এই সারফেসটা কয়েকবার পানি পাল্টে পাল্টে কাপড়টা ধুয়ে ধুয়ে একটু পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে আটার খামির থেকে লেচি কেটে নিচ্ছি, আর সেটাই রুটি বানানোতে তৈরি করব। আমি করতে চেয়েছিলাম অল্প একটু, যেহেতু আমি রোজা রাখছি আর বাচ্চারা খাবে, ওর বাবা খাবে, তো যাই হোক অনেক বেশি হয়ে গেছে, কি করে বা কীভাবে কি দিয়ে কি হলো বুঝতে পারলাম না। তো এই যে চেষ্টা করছি দ্রুততার সাথে করতে। পুটুলি বাবা এখনও ঘুমাচ্ছে, আর ও ঘুমাতে ঘুমাতে আমি চেষ্টা করি সকালের নাস্তাটা রেডি করে ফেলতে। বেশ কিছু রুটি আমি এখানে তৈরি করে ফেলেছি, আর এর ফাঁকেই পুটুলি বাবা ঘুম থেকে উঠে গেছে। আর এদিকে আমি চুলায় রুটিও বসিয়ে দিয়েছি, কিছু রুটি ছেঁকেও নিচ্ছি, তাহলে কি হবে একসাথে আমার দুই কাজ হয়ে যাবে।
আমাদের বাবা আবার রুটি ফুলকো ফুলকো না হলে রুটি খেতে মজা হয় না। তো যাই হোক, চেষ্টা করি সব সময় ফুলকো রুটি তৈরি করার। আর এই যে পুটুলি বাবাও সাথে চলে এসেছে, আর এখানে রুটি উল্টাচ্ছে আর ই করছে। একটা রুটি বানাতে গিয়ে এদিকে দেখেন রুটিটা কতখানি পুড়ে গেল। তো রুটিটা যখন পুড়ে গেছে তখন কিন্তু আমার মাথায় একটা কথাই আসছিল, জানি না এটা ছড়া নাকি গান না কবিতা, ওই যে শুনেছিলাম অনেক আগে স্কুলে থাকতে, তুমি কি দেখেছো কভু রুটি কেমন হয়, চুলার আগুনে তাওয়ার গরমে ফুলে ফুলে রুটি হয়। আমি দেখেছি কখনো রুটি অঝরেই পুড়ে যায়, তুমিই বলো পোড়া রুটি কি কেউ খেতে চায়? যাই হোক, আবৃত্তি গান সমস্ত কিছু মিলিয়ে আপনাদের একটু শুনিয়ে দিলাম, জানাতে পারেন কেমন লেগেছে আপনাদের। আমার পুটুলি বাবা কিন্তু আমার আবৃত্তি শুনে খুব বেশি খুশি হয়েছে। এর মাঝে কিন্তু আবার রুটি বানানো বন্ধ করে ঘরে গিয়েছিলাম, পুটুলি বাবা বড় ছেলেদের সাথে ঝগড়া করছে, সেই ঝগড়া মেটাতে। তো ঝগড়া মেটাতে মেটাতে আবার ওকে সাথে নিয়ে চলেও এসেছি। ও কিভাবে ঝগড়া করেছে আর কিভাবে কান্না করেছে ভাইদের সাথে সেটা কিন্তু ও ফুটেজে দেখিয়েছে। রুটি টুটি বানানো শেষ করে এখন চলে এসেছি চুলার পাড়ে আবার একটা বিশেষ স্পেশাল জিনিস বানাতে। বিগত বছরে আপনাদের অনেক বেশি রিকোয়েস্ট ছিল এই দইটা বানাতে, বানানোর জন্য। আমি গত বছর একটা দইয়ের video আপলোড করেছিলাম, তো সেখানে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে আমি কিভাবে মালাই বা ক্ষীর দই তৈরি করি সেটার। তো এই যে দেখতেই পেলেন আমি দুই লিটার দুধ জাল করে নিচ্ছি, আর সেখানে দেড়শো গ্রাম মেপে দুধ দিয়ে দিয়ে চিনি দিয়ে দিয়েছি, সরি দুই কেজি দুধের জন্য কিন্তু দেড়শো গ্রাম চিনি পারফেক্ট। আপনারা যদি আরেকটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে মিষ্টির পরিমাণ কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। এটা একটা স্ট্যান্ডার্ড মাপ, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে দুই কেজি দুধকে আমি জাল করে এক কেজি করে নিয়েছি, তো এখানে আমার এক কেজির একটু কম হয়ে গেছে। যাই হোক, দুধটা নামিয়ে ঠান্ডা হতে দিয়ে হাতের অন্যান্য আনুষঙ্গিক কাজ করে নিচ্ছি। এখানে আমি আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, তো সেগুলোই একটু আইস ট্রেতে ভরে নিচ্ছি। এতে করে কি হয়, আপনার সমস্ত মশলাটা একসাথে বের করা লাগে না, প্রয়োজন অনুযায়ী একটা বা দুইটা বের করে নিলেই কিন্তু হয়ে যায়। এতে করে কিন্তু মশলার স্বাদ গুণ অক্ষুণ্ণ থাকে, একদমই নষ্ট হয় না। আইস ট্রে দুইটা হয়, এখন এক্সট্রা কিছু থেকে গেছে, এইগুলো আবার একটু জমে গেলে তারপরে আবার এইগুলোকে বসিয়ে দিব। এদিকে দুধ ঠান্ডা হতে বসিয়ে দুধটা অনেক বেশিই ঠান্ডা হয়ে গেছে, একেবারেই ঠান্ডা। তো সেটাকে আবার একটু গরম করতে বসালাম। আর এপাশে আমি একটা কাপ দই আনিয়েছি দইটা বসানোর জন্য বীজ হিসাবে। আপনি চাইলে দইয়ের কাপ দইও ব্যবহার করতে পারেন, আবার আপনার যদি আগের কোনো দই থেকে থাকে সেই দইটাও ব্যবহার করতে পারেন।
মূল কথা হচ্ছে এখানে আপনার পুরানো দই লাগবে। আপনি চাইলে টক দইও ব্যবহার করতে পারেন, যদি আপনার টক দইয়ের মান গুণ খুব ভালো হয় তাহলে। পুরানো দই বা টক দই হলে কি হবে, আপনাকে আধা ঘন্টা আগে ওটাকে কোনো স্ট্রেনারে বা ছাঁকনিতে দিয়ে ওর পানিটা ঝরিয়ে নিতে হবে, তাহলে দইটা কিন্তু আপনার পারফেক্ট হবে। তা না হলে দই বসানোর পরে দেখবেন দইটা কেমন পানি পানি রয়ে গেছে বা দই কাটার পরে প্রচুর পরিমাণে পানি উঠবে। আর আপনি যে পাত্রে বসাবেন সে পাত্রে অবশ্যই তো পানি তো থাকবেই না। আমি একটা স্টিলের পাত্রে দই বসাচ্ছি, তো দইয়ের পাত্রটাকে ভালো করে মুছে দইয়ের বীজ বা কাপ দইয়ের থেকে দুই চামচ দই দিয়ে সুন্দর মতো ফেটিয়ে নিয়ে সারা বাটিতে লাগিয়ে এখানে ঠান্ডা করা বা কুসুম গরম দুধটা ঢেলে দিয়ে আবার সুন্দর করে মিক্স করে আবার দুধটা সুন্দর মতো ঢেলে দিয়ে এখন আমি দইটা বসিয়ে দিয়েছি। আমি দইটা বসিয়েছি দই মেকারে।
আপনি যদি এই পর্যন্ত স্টেপগুলো সমস্তটা ফলো করতে পারেন তাহলে আপনার কাছে দই বসানো একেবারে ম্যাজিকের মতো হবে। তো এই যে আমার দইটা বসে গেছে, আর দুই ঘন্টা আমি ফ্রিজে রেখে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এটা চাইলে আপনি সারা রাত ফ্রিজে রেখেও দেখতে পারেন। তো আমি সেটাই করব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।